বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে দারুণ জয় পেয়েছে বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে আজ বাংলাদেশের প্রতিপক্ষ গ্রুপের সবচেয়ে শক্তিশালী দল দক্ষিণ আফ্রিকা। ম্যাচটি শুরু হবে আজ বাংলাদেশ সময় রাত ৮:৩০টায়। এ ম্যাচে বাংলাদেশের একাদশ কেমন হবে তা নিয়ে আছে জল্পনা কল্পনা। শরীফুল ইসলামের ফেরা নিয়েও আছে ধোঁয়াশা। বিশ্বকাপের প্রথম ম্যাচে বাংলাদেশ জয় পেলেও ব্যাটাররা ছিলেন না ছন্দে। লিটন দাস রানে ফিরলেও সৌম্য সরকার করেছেন হতাশ। সেই সঙ্গে ওপেনিংয়ে নামা তানজিদ হাসান তামিমও করেছেন হতাশ। স্বাভাবিকভাবেই তাই প্রশ্ন উঠেছে, দ্বিতীয় ম্যাচেও কি তারাই খেলবেন? এমন প্রশ্নের উত্তর দেওয়াটা কিছুটা কঠিন। তবে দিন শেষে প্রথম ম্যাচের জয় পাওয়া একাদশ নিয়েই মাঠে নামতে পারেন বাংলাদেশ, কেননা তাদের বাইরে স্কোয়াডে খুব বেশি ব্যাটার নেই। এক্ষেত্রে দলের অন্যতম পেসার শরীফুল ইসলাম ফেরার প্রত্যাশা রয়েছে বাংলাদেশ দলে, কেননা এই মুহূর্তে দলের অন্যতম সেরা পেসার তিনিই। তাই এমন গুরুত্বপূর্ণ ম্যাচে শরীফুল ইসলামের দলে ফেরাটা বাংলাদেশের জন্য আনন্দনীয়। যদিও এই ম্যাচে শরীফুল ফিরতে পারবেন কিনা তা নিয়ে আছে শঙ্কা, কেননা সর্বশেষ ভারতের বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে হাতে চোট পেয়ে ৬ সেলাই লেগেছিল তার। তবে শরীফুলের জন্য শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। প্রিয় দর্শক, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের জেতার সম্ভাবনা কতটুকু বলে আপনার মনে হয় তা অবশ্যই কমেন্টসে জানাবেন।